আরেক দুনিয়া বিখ্যাত ডিএক্সএন এর স্লিমিং টি কফি।
ওকে, চা এবং কফি কি কি কাজ হয় এই এটা তো মাশরুম দিয়ে তৈরি,
জি, যেগুলো সব মাশরুম থেকে ডিএক্সএন গ্যানোজি গ্যানোডার মন প্রতিপাদ্য বিষাক্ত টক্সিন বার করব, স্লিমিং করব, আপনার হলো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করব, আবার হলো রক্তে যে অতিরিক্ত
মাশরুম থেকে বিষাক্ত টক্সিনও বের করবে। পাশাপাশি তো এগুলো আমরা দেখাচ্ছি স্লিম, আজকে হলো স্লিমের পাশাপাশি হোয়াইটেনিং করবে একদম শরীরের ভিতর থেকে।
হোয়াইটেনিং, জি, গুলটা কোলাজেন।
অনেক আপু আসা ভাই, তাহলে আমরা ক্যাপসুলও নিলাম সাথে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যাপসুল নিলাম, হোয়াইটেনিং ক্যাপসুল, স্লিমিং ক্যাপসুল নিলাম, অনেক রঙ,
হুম হুম। আরো কাজ করে, চুল পড়া বন্ধ করে, আর মজবুত করবে এবং দুর্বলতা কমাবে।
হাড় মজবুত করে, মজবুত করব, হোয়াইটেনিং করবো, স্কিনে ব্রাইটনেস বৃদ্ধি করবো।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আশরাফ ভাই কি নিয়ে আসলেন আবার?
ভাইজান আজকে নিয়ে আসছে মোট ভাইরাল সাদা পরী হোয়াইটেনিং জুস, আবার ডিএক্সএন এর যে ভাইরাল প্রোডাক্ট এবং গুডন।
আচ্ছা, জুস ভাইরাল, আবার আরেক কি ভাইরাল নিয়ে এলেন?
আবার কিছু আছে আরেক দুনিয়া বিখ্যাত ডিএক্সএন এর স্লিমিং টি কফি।
ওকে, চা এবং কফি স্লিম হওয়ার জন্য, শুধু স্লিমই না, ডিএক্সএন তো সবাই জানেন বা অনেকেও জানে না, আবার বেশিরভাগ মানুষও জানে।
জি জি জি, জানেন, জি, মালয়েশিয়ার এক লকটা, জি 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 জি, ওয়ার্ল্ডের পাওয়া যায়।
এটা তো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, ওয়ার্ল্ড ক্লাস একটা প্রোডাক্ট নাকি, সব কান্ট্রিতেই পাওয়া যায়। কি কি কাজ হয় এই এটা তো মাশরুম দিয়ে তৈরি,
যেগুলো সব মাশরুম থেকে ডিএক্সএন গ্যানোজি গ্যানোডার মার মন প্রতিপাদ্য বিষয়, যাই আমি তৈরি করি, যাই আমরা তৈরি করবো মাশরুম ভিত্তিক।
মাশরুম থেকে, মাশরুম দিয়ে। আচ্ছা, স্লিম তো বললেন, আর কি কাজ করবে?
এটা হচ্ছে স্লিম, এটা স্লিম, স্লিম করবো, বিষাক্ত টক্সিন বার করবো, স্লিমিং করব, আপনার হলো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করব, আবার হলো রক্তে যে অতিরিক্ত কোলেস্ট্রল থাকে এই কোলেস্ট্রল নিয়ন্ত্রণে করব, কথা বুঝেন, হৃদরোগের ঝুঁকি কমাইবো, হাই প্রেশার কমাইবো।
টক্সিন গুলা, বিষাক্ত টক্সিনও বের করবে, কমাবে, হার্ট ভালো থাকবে, তারপর হাই প্রেশার কমাবে।
এই কফিটা আবার প্রাইভেটের ফাংশন টুকিটাকি কাজ করে, এইটা এনার্জি বাড়ায়, জি, সলভ করে এটা।
আচ্ছা, এটা এনার্জি বাড়ায়, প্রাইভেট সমস্যাগুলো সলভ করে। যেহেতু মাশরুম আরো কিছু আছে উপাদান, আরো কিছু সিক্রেট উপাদান আছে প্রত্যেকটা।
জি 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 জি
সবাই জানে ডিএক্সএন কি ধরনের। ডিএক্সএন আপনার সার্চ দিলেই দেখবেন কি ধরনের প্রোডাক্ট এটা, যারা জানেন না।
জি,
আর পাশাপাশি তো এগুলো আমরা দেখাচ্ছি স্লিম, আজকে হলো স্লিমের পাশাপাশি হোয়াইটেনিং করবে একদম শরীরের ভিতর থেকে।
হোয়াইটেনিং, জি, gluta collagen, আয়া গোলটা, রেড সি, আরো অনেক কিছু আছে।
অনেক কাপড়া কিন্তু স্লিম এবং হোয়াইটেনিং চায়, তাদের জন্য বেস্ট। এই যে গ্লুটা কোলাজেন এবং আরিয়া গ্লুটা কোলাজেন প্রচুর ভাইরাল, এটা সাদা পরি নামে পরিচিত জুস, একদম শরীরের ভিতর থেকে ফর্সা করে।
জি, পরিচিত এই জুসগুলো এখন যত জুস এবং ক্যাপসুল, প্রচুর পরিমাণে ক্যাপসুল আমাদের কাছে আছে। সাদা হোয়াইটের ক্যাপসুল অভাব নেই গা, হোয়াইটেনিং ক্যাপসুলগুলো।
হোয়াইটেনিং ক্যাপসুলও আছে, আমাদের এই চ্যানেলও আছে। আশা ভাই, তাহলে আমরা ক্যাপসুলও নিলাম সাথে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যাপসুল নিলাম, হোয়াইটেনিং ক্যাপসুল, স্লিমিং ক্যাপসুল নিলাম, অনেক রঙের এখন whitening সব রঙের ক্যাপসুল আছে।
হুম হুম। Okay, slim plus whitening capsule, আর এগুলো তো জুস।
হ্যাঁ, এটা জুস, সাদাপুরি জুস।
আচ্ছা, তো আমরা আর কথা বাড়াবো না বিয়ার্স, এখন ডাইরেক্ট প্রাইজে চলে যাব।
জি,
প্রাইজে চলে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া cosmetics, দ্বিতীয় তলা ভাই।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন সাউদা কসমেটিকের দ্বিতীয় তলা, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি ভাইয়া, আগে দিতে হবে।
ওকে, তো আমরা গ্লোটা জুস দিয়েই নাকি ওটা দিয়ে আগে শুরু করি।
জি জি, গুলোটা শুরু করি, ডাইন থেকে শুরু করলাম ভাইয়া।
আচ্ছা, এটা প্রচুর ভাইরাল।
gluta
এটা কিন্তু হোয়াইটেনিং করবে না, এই যে 0% সুগার এবং কোলেস্টেরল, যাদের ডায়াবেটিস তারাও খেতে পারবে।
জিরো সুগার আছে, কোলেস্টেরল কন্ট্রোল করবো। জি,
আর গ্রেপ এক্সট্রাক্ট মানে মূল উপাদান হলো গ্রেপ, আঙ্গুরের থেকে তৈরি।
গ্রেপ
আর এটা ফর্মুলা হলো জাপান এবং কোরিয়া থেকে, আর প্যাকেজিং হয় থাইল্যান্ড।
আর তৈরি হয়েছে থাইল্যান্ডে।
ওকে, এটা কিন্তু ফর্সার পাশাপাশি কিন্তু আরো কাজ করে, চুল পড়া বন্ধ করে, আর মজবুত করবে এবং দুর্বলতা কমাবে, আর চোখের স্নেল
হাড় মজবুত করে, মজবুত করব, হোয়াইটেনিং করবো, স্কিনে ব্রাইটনেস বৃদ্ধি করবো। এই চোখের নিচে যে কুচকায় যায়, এই কুচকায় বাপটা দরকার, স্কিনটা টান টান করবো, অনেক কাজ করে ভাই।
আর চারিগুলো মানে নখগুলো মজবুত করে আর পিঙ্কিশ পিঙ্কিশ করে।
নখগুলো গোলাপ মজবুত করে এবং পিঙ্কিশ করে
ওকে, প্রাইস কিরকম গ্লোটা কোলাজেন?
ভাই। 1450 টাকা।
1450। আর কি ডিসকাউন্ট হবে?
জি, 1400 টাকা ফিক্সড প্রাইস।
1400 টাকা। আর আর ইয়াগুলোটা 1350।
আরিয়ান গোলটা 1350, 1300 টাকা।
এটা কিন্তু পুরো 15 পিসের, আর এটা হলো কিন্তু 30 পিসের।
জি, এটা 30 পিসের।
এই যে দেখেন, আমরা তো আর কিছু বলি না, এটা ধরেন, এই যে দেখেন হাড় মজবুতে সাহায্য করে, মেন্টালি রিফ্রেশ করবে।
জি জি, মানসিক চাপ কমাইবো আপনার,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে রক্তের কোলেস্টেরল কমাবে, নখ কিন্তু চারি পিঙ্কিশ এবং ইয়েগুলো করবো।
কমাবে, হোয়াইটেনিং করবো। জি ভাই,
তো এই গেল জুস। আর ক্যাপসুলগুলো কি শেষ করে দেবো?
যে একবারে শেষ করে দিয়েছি।
আচ্ছা, শেষ করে দেন।
এই যে ডিটক্স স্লিমিং জুস, এটা ডাইরেক্ট এটা বলার নাই, এগুলো আগে অনেক ভিডিও আছে, বিস্তারিত বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস বলেন যায়।
এটার দাম হচ্ছে 650 টাকা।
ওকে,
এই যে এটার দাম হচ্ছে 2250 টাকা।
নামটা একটু বলে দেন সাথে।
এটা কথা এই যে দেখেন,
নাম কি? নিকো। আচ্ছা আচ্ছা, ওকে,
নিকোথিয়ন জাপান, মেড ইন জাপান, এটা 2250 টাকা। এইটা সাইকো, এটা ফিলিপ সাইকো প্লাস, এটা হচ্ছে আপনার দাম হলো গিয়া 1750 টাকা।
সাইকো প্লাস। ওকে,
ঠিক আছে, এই বিমান, এটা জুস, এটা হচ্ছে 500, যে ফসল লেখা 500।
জুস, এটা ফর্সার লোক। আর এটা তো স্লিম, এটা কি স্লিম?
এটি 8D স্লিমিং, এটা স্লিম, এটা হচ্ছে হোয়াইটেনিং, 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 এটাও হোয়াইটেনিং 8D plus, এটা 1250 টাকা।
এটা স্লিম, এটা হোয়াইটেনিং। আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা গোলটা, এটা হচ্ছে আপনার 1050 টাকা, না সরি সরি, এটা 1350 টাকা, 1350 টাকা।
ফর্সার জন্য। ওকে ওকে,
এটা হচ্ছে 850 টাকা।
Apple cider vinegar.
Apple cider vinegar, এটা হচ্ছে স্লিমিং, ফ্যাট বার্নিং আর কি।
Okay, এটা কি ফর্সা? স্লিমিং। আচ্ছা, আর এটা স্লিম।
ম্যাক্সি 7 ডে, এটা হচ্ছে স্লিমিং এর জন্য 750 টাকা, 750 টাকা।
ওকে ওকে,
এটা 950 টাকা।
এটা কি ফর্সা?
রিজোনা, রিজোনা ফর্সা হোয়াইটেনিং। এটা সাইকো, এটা হিকারি আলটা, এটার দাম হচ্ছে আপনার গিয়া 1700, 1700।
হিকারি আলটা ফর্সা 1700। তো কোলাজেন, এটা কি ফর্সা?
এটা কোলাজেন 1850, ফর্সা 1850, ঠিক আছে।
ওকে, তারপর সাইকো গ্লোটা প্লাস ফর্সার জন্য।
এটা সাইকো গুলোটা হাইটেনের, হ্যাঁ, এটার নাম হচ্ছে আপনার, এটা সেট সাইকো, ওই যে দাম বইলা দিছি, একই সেট।
হ্যাঁ হ্যাঁ, এটার সেট
জি, এটার দাম হচ্ছে 1250 টাকা, 10 পিস, এই স্বাস্থ্যহানির জন্য।
1250। ওকে, আর বিবি এটা স্লিম প্লাস ফর্সা একটার ভিতরে।
এটা বিবি হোয়াইট ফিল্ম প্লাস ফর্সা, একের ভিতরে দুই। এই বিবি জুস, এটার দাম হচ্ছে 850 টাকা।
ওকে, তারপর এখন আমরা ডিএক্সএন এ চলে যাই, মোস্ট পপুলার ডিএক্সএন।
ডিএক্সএন এ চলে যাবো।
প্রথম কি আছে?
ডিএক্সএন হচ্ছে লেমন জুস।
লেমন জি।
সামনে রমজান, স্টেমিনা বৃদ্ধি দরকার আপনাদের।
ওকে, দুর্বলতা কমাবে।
আপনারা ভাজি পুরি খাওয়া ত্যাগ কইরা আপনাদের কাছে অনুরোধ থাকবো, রমজানের আপনার জুসের খাতারে আপনি আমার এই লেমন জুস এইটা নেবেন।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস দাম মাত্র ভাই, এটার দাম হচ্ছে আপনার মাত্র
দেখছেন একটু প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, যেহেতু ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
লেমন জি, এটার দাম হয়েছে 1850 টাকা বর্তমান রেট।
1850। কত পিস থাকে?
এটাও বিদেশে, এটার মধ্যে 15-20 পিসই হবে।
15 পিস। কতদিন যাবে একটা?
একটা ভাই অনেক দিন যাবো, একটা দিয়ে 3 গ্লাস হয়, হ্যাঁ এক মাস যাবো, 3 গ্লাস।
এক মাস যাবে? আচ্ছা, তারপর কোকোজি নাকি?
কোকোজি, এইটাও স্টেমিনা বৃদ্ধি করবে, যত টক্সিন আছে বিষাক্ত বাইর করে দেবো।
কোকোজি। হুম হুম আমরা তো আগে বলছি, এখন জাস্ট প্রাইসটা বলে দেন।
এটার দাম, জি এটা প্রাইসটা বলে দেবো। এটার দাম হচ্ছে আপনার বর্তমানে 3250 টাকা।
3250, ওটা হলো 1800।
জি জি 1850 টাকা, এটা 3250 টাকা।
1800, এটা প্রাইসটা একটু বেশি। এটা কি প্যাকেজ বেশি?
আর প্যাকেজ বেশি, ওজন বেশি, 20 প্যাকেজ ওজন বেশি।
20 প্যাকেট। আচ্ছা আচ্ছা, তারপর আমরা
হ্যাঁ, তারপরে আমার এই যে মোস্ট ভাইরাল জগৎ খ্যাত লেনজি কফি বা ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি প্রচুর বাইরে।
নামটা কি? লেনজি কফি নাকি? আচ্ছা, লেনজি বা ব্ল্যাক কফি। আচ্ছা, প্রচুর বাইরে সবগুলো কিন্তু মাশরুম দিয়ে তৈরি প্রত্যেকটার ভিতরে, আর হালাল, প্রত্যেকটা প্রোডাক্টে যে হালাল লেখা আছে।
জি মাশরুম থেকে, জি ভাইয়া হালাল, প্রত্যেকটা হালাল, জি জি হালাল সার্টিফাইডেড
মালয়েশিয়ান মুসলিম একটা কান্ট্রি।
কান্ট্রি। এই 200, এই যে মেড ইন মালয়েশিয়া।
এটা হলো 200 ml এর একটা কফি। আচ্ছা, এটা হলো 20 প্যাকেট থাকে ভিতরে। প্রাইস কত?
জি এটার দাম হয়েছে বর্তমানে আপনার 2250 টাকা।
2250 টাকা।
হুম
ভিউয়ার্স, এগুলো আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন এগুলো প্রাইস কিরকম।
হুম সমস্যা নাই, দেখবেন।
তারপর ঋষি জ্ঞান চা প্রচুর ভাইরাল।
20 এখানে 470 টাকা, 470 টাকা, সরি না 450 টাকা, 200 গ্রাম 450 টাকা ঋষি গানো।
কত? 470 টাকা, 200 গ্রাম। ওকে ওকে,
এটার দাম হচ্ছে 1820 টাকা। এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, 2250 টাকা, মেড ইন মালয়েশিয়া।
1820 টাকা, ডাইরেক্ট মালয়েশিয়ান থেকে আসে। আর এটা কি বাংলাদেশের ফ্যাক্টরি?
এটা বাংলাদেশে ফ্যাক্টরি, গাজীপুর ফ্যাক্টরি হয়েছে, এটা বাংলাদেশে 1820 টাকা।
মানে ডিএক্সএন এর ফ্যাক্টরি?
একই প্রোডাক্ট, কথা বলছে, শুধু মোড়কটা ভিন্ন হয়েছে, মালের একই ধরনের মাল।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে 1800 টাকা।
এটা হচ্ছে 1820 টাকা, 1800 টাকা। জি ভাইয়া,
ওকে, এটা হলো 100 গ্রাম, 20 প্যাকেট থাকে।
জি
ওকে, তো ঠিক আছে, ডিএক্সএন নিয়ে আমরা আরো আছে, ডিএক্সএন এ কিন্তু আরো প্রোডাক্ট আছে, পেস্ট আছে, টুথপেস্ট, তারপর আর কি কি যেন আছে,
জি ভাই, টুথপেস্ট আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, লোশন আছে, কি নাই আপনার, লিপস্টিক আছে, আপনি কি চান
মানে ডিএক্সএন এর মানে কসমেটিক জগতে সবই আছে।
সবই আছে,
হ্যাঁ, খাবার দাবার শুরু থেকে শুরু করে কসমেটিক্যাল লেভেলও সবই আছে।
সব, হ্যাঁ সব আছে ভাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা ইউজ কালেকশন দেখালাম ফর্সা প্লাস স্লিম হওয়ার জন্য। যার যে ডিজাইনটা মানে যে প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট আগে দিতে হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।